সয়াবিন তেলের দাম প্রতি লিটারে নয় টাকা বাড়ানো হয়েছে। এই পাঁচ লিটারের এই তীর আগে দাম ছিল নয়শো বিশ টাকা, এখন সেটা নয়শো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা বেড়েছে। ফ্রেশ তারাও ঠিক একইভাবে বাড়িয়েছে। মজার বিষয় হচ্ছে সরকার বলছে যে এই যে দাম বাড়িয়েছে তারা কিছুই জানে না, অর্থাৎ Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association, অর্থাৎ কোম্পানিগুলো নিজেরাই তাদের ইচ্ছা মতো দাম বাড়িয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলছেন যে এ বিষয়ে তারা জানেন না এবং তারা আসলে ব্যবস্থা নেবেন। এ বিষয়ে আমি অ্যাসোসিয়েশনের একজনকে ফোন দিয়েছিলাম, তারা যেটি বলেছে যে তেলের দাম বাড়ানোর ক্ষেত্রে সরকারি অনুমোদন নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু অত্যাবশ্যকীয় পণ্য আইনে কিন্তু এই ধরনের এটি অত্যাবশ্যকীয় পণ্য, সেই হিসেবে দাম বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই সরকারের যে আইন আছে সেটা অনুসরণ করা দরকার। এখন সরকার বলছে তারা ব্যবস্থা নেবে, এখন কি ব্যবস্থা নেবে সেটাই দেখার বিষয়।